ব্যাস, অনেক হয়ে গেছে কৃষ্ণা, এবার ছাড়ো এটা। আমি তোমায় এটা করতে দেব না।
আমি এটা করব, কারণ আমি খুব ভালো করেই জানি যে আমার কি করা উচিত আর কি নয়।
প্লিজ কৃষ্ণা।
আরে আরে দাদা, কি করছেন কি? আমাদের ফটো কেন তুলছেন আপনি?
আপনারাও তো স্বামী স্ত্রী, তাই না? একসাথে দাঁড়ান, বিয়ের অ্যালবামের জন্য কটা ছবি তুলে নি।
না না দেখুন, আমার এমনিতেই অনেক কাজ আছে, আমি এখন যাই, পরে হবে এসব।
দাঁড়া কৃষ্ণা, এদিকে আয়। ঠিকই তো বলছে জিৎ, একটা ফটো তোল দুজনে। জুস না খেলে কি অতিথিরা মরে যাবে? এত অতিথিরা এসেছেন, তোদের দুজনকে আলাদা আলাদা দেখে অকারণে নানা কথা বলবে। নে তোল তো ফটো।
Thank you এখানে থাকার জন্য আর আমাদের এই সম্পর্কটাকে আরেকটা সুযোগ দেওয়ার জন্য।
তুমিও খুব ভালো করেই জানো যে আমি এখানে তোমার জন্য থাকতে রাজি হইনি, সুকান্তর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে রাজি হয়েছি।
আরে জিৎ দাদা, এত কেন লজ্জা পাচ্ছ? একটু কাছে যাও না।
এরকম একটা সিচুয়েশনে একটু ডান্স না হলে জমে কি ভাই? কি বলো তোমরা?
আরে না না দাদা, ডান্স টান্স করতে বলবেন না, আমি পারি না এসব, আমি করতে চাই না, ওসব ভালো লাগে না আমার। আমার অনেক কাজ আছে এখন।
কাজ? দাঁড়াও কৃষ্ণা, দাঁড়াও, ঠাকুমা কিন্তু আবার রেগে যাবে। ডান্স করে ফেলো।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा, हो मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा, ओ मेरे यारा।
আর একটা এমার্জেন্সি হয়ে গেছে।
কি হলো এবার? কোথায় আগুন লাগলো?
সেরকম কিছু হয়নি ঠাম্মি, আসলে যেখানে সবাই খাবার খাচ্ছে সেখানে বলছে জিলিপির সঙ্গে রাবড়ি নেই কেন। আসলে তাড়াহুড়োতে আমি অর্ডার করতে ভুলে গেছি।
তুমি এত বড় ভুল কি করে করলে? অতিথিরা খাবার না খেয়ে যাবে, আমাদের পরিবারের নামে কলঙ্ক হবে। অতিথিদের মন রাখার জন্য তাড়াতাড়ি রাবড়ির ব্যবস্থা করা হোক।
আরে ঠাকুমা, রাবড়ি নেই যখন নেই, আরও অন্য মিষ্টির অপশন আছে তো আমাদের কাছে। আর তার জন্য যদি অতিথিদের থেকে ক্ষমা চাইতে হয় তাহলে আমি চেয়ে নেব। এই সময় আমি কোথা থেকে জোগাড় করবো রাবড়ি?
আরে কিন্তু ক্ষমা চাইতে হবে কেন? আপনারা কোনো চিন্তা করবেন না, অতিথিরা কোনোভাবে হতাশ হবেন না। আমি আছি তো, আমি বানাবো সবার জন্য রাবড়ি। হ্যাঁ, আমি বানিয়ে দেবো বলছি তো, শোনো।
কিন্তু কৃষ্ণা, আসলে এইসব ব্যবস্থার জন্য কিচেনটা তো একদম নোংরা হয়ে আছে। তোকে উনুন ব্যবহার করতে হবে রে রাবড়ি বানানোর জন্য।
তাহলে আমি
তাহলে আমাদের সকল অতিথিকে জানানো হচ্ছে আপনাদের সকলের ডিমান্ড রাখতে আমাদের বাড়ির বৌমা কৃষ্ণা নিজের হাতে আপনাদের সবাইকে রাবড়ি বানিয়ে খাওয়াবে। আর আমি ওর হাতে রাবড়ি খেয়ে দেখেছি, খুব সুস্বাদু বানায়ও। সেই জন্য দয়া করে আপনারা সকলে ওর হাতের রাবড়ি খেয়ে যাবেন। বানাতে পারবি তো তুই? যা কৃষ্ণা, এত সুন্দর ব্যবস্থা করে রেখেছি তোর জন্য, সারা জীবন মনে রাখবি।
এবার তাড়াতাড়ি উনুনটা জ্বালিয়ে দিই।
আগে গিয়ে কড়াই আর দুধ নিয়ে আসি।
এবার এই কড়াইটা উনুনে বসালেই আগুন ধরে যাবে, আর তার সাথে সাথে কৃষ্ণা তোর হাতও পুড়ে যাবে।
হাত দেখি কৃষ্ণা, পুড়ে যায়নি তো তোমার হাত? এটা কি করছিলে তুমি এক্ষুনি? কড়াই ধরার আগে একটা কাপড় নেওয়া উচিত ছিল। তোমার হাত পুড়ে গেলে কি হতো? নিজের ব্যাপারে কিচ্ছু ভাবো না।
আমি তো ঠিক আছি, কিন্তু এই দেখো তোমার হাত পুড়ে গেছে।
আমার কিচ্ছু হবে না।
কি প্রয়োজন ছিল তোমার? আমায় সাহায্য করার জন্য ধন্যবাদ। আর এখন তুমি যাও, আমি পরের কাজগুলো একাই সেরে নেব। আর এমনিতেও এখন আমায় আমার সব কাজ একা একা করতেই শিখে নেওয়া উচিত, কারণ আমাদের সম্পর্ক তো এখন শুধু একটা কাগজের ওপরে টিকে আছে।
বেশ খুশি হলাম এটা জেনে যে আজও তুমি আমার জন্য ভাবো। মানে আর অনেক কিছুই এখনো বাকি আছে, সেসবের অপেক্ষাতেই আমি থাকব।
এই কড়াই এখনো জ্বলছে।
আচ্ছা, মানে গৌরী আমাকে পুড়িয়ে মারার জন্য এই কড়াইয়ের চারিদিকে আগে থেকে কেরোসিন দিয়ে রেখেছিল। এই গৌরীও না সমস্ত সীমা পার করে দিচ্ছে। ও তো আমাকে যে করে হোক মেরে ফেলতে চায়। কি করে বোঝাই আমি ওকে? ও, আমি তো ভুলেই গেছি, আজ রাতে তো বরকে বাদাম দুধ খাওয়ানোর নিয়ম আছে এই পরিবারে। তাহলে বাদাম দুধও বানিয়ে নেওয়া যাক।
এইখানটা রাখো, সাবধানে সাবধানে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু খাবার খেয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ।
ভালোই হয়েছে বাবা, ব্যবস্থা এত তাড়াতাড়ি হয়ে গেল।
আরে বাবা, গ্রামের লোকেরা তো আমায় এটুকু সম্মান তো করে যে রাত হোক বা দিন, আমার যে কোনো কাজের জন্য ওরা সব সময় তৈরি থাকে। আর এ তো সাধারণ ব্যাপার। চল চল, অতিথিদের গিয়ে দেখে আসি।
হ্যাঁ বাবা চলো।
চল।
গৌরী, আমি সমস্ত অতিথিদের জন্য রাবড়ির ব্যবস্থা করে দিয়েছি। ওই দেখ। আর এই বাদাম দুধ আমি সুকান্ত, না বলছি যে আমি সুকান্ত কাকার জন্য বানিয়েছি। এখন ফুলশয্যার আগে এইটা খাওয়া তো জরুরি, তাই না? এই নিন।
আরে বাহ, এটা তো খুব ভালো করেছো তুমি।
এক মিনিট, এক মিনিট, আমি না তোকে আর একটুও বিশ্বাস করি না। কে জানে তুই ওর দুধে হয়তো ইচ্ছে করে কিছু মিশিয়ে দিয়েছিস। একটা কাজ কর, এটা আগে তুই খেয়ে দেখা, তারপর ও খাবে।
এটা হলো সত্যি কথা বলানোর ওষুধ। এবার এই দুধ যাবে সুকান্তর ভেতরে, আর সুকান্তর সত্যিটা আসবে বাইরে। আমার সজ্ঞানে থাকার চেয়েও বেশি জরুরি সুকান্তর চিন্তা শক্তি লোপ পাওয়ানো।
কি হলো, কি এত ভাবছিস?
আমাকে যদি তোর বিশ্বাস না হয় তাহলে ঠিক আছে, আমি এটা খেয়েই তোকে দেখাচ্ছি।
দাঁড়া,
খুব ভালো করেছো তুমি।
এবার এই দুধটা খাবে আর সুকান্ত হাসতে হাসতে সব সত্যিটা বলে দেবে। আমায় ক্ষমা করো মা দুর্গা, খেয়ে নিয়েছি আমি। এবার তো বিশ্বাস হয়েছে আমার উপর তোর।
আরে খুব ভালো টেস্ট।
এ কি, সবকিছু এরকম দুলছে কেন? আরে খাট দরজা সব দুলছে, আবার ভূমিকম্প শুরু হলো না তো এখানে? মনে হচ্ছে শুরু হয়ে গেছে ভূমিকম্প। আরে তুমি, ভূমিকম্প শুরু হয়েছে, চলো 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 এখান থেকে পালাই।
কৃষ্ণা, কি হয়েছে তোমার? এরকম করছো কেন?
হ্যাঁ, এত কিছু হয়ে গেল আর তুমি জিজ্ঞাসা করছো আমি ঠিক আছি কি না? আরে সংসার জানি না আর কি কি করাবে আমাকে দিয়ে, কেন সহ্য করবো আমি?
কৃষ্ণা,
আমি বুঝতে পারছি না আমার সাথে কেন এসব হচ্ছে, কি ভুল করেছি আমি, কেন
কৃষ্ণা,
আমি।
সামলাও নিজেকে কৃষ্ণা।
কৃষ্ণা, তুমি বিশ্রাম করো, ক্লান্ত হয়ে পড়েছ।
আরে আরে আরে, তুমি কোথায় যাচ্ছ? প্রত্যেকবার সঠিক সময় আমায় আমায় বাঁচাতে কি করে আসো? একদম হিরোর মতো। না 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 না, হিরো নয়, একদম সুপার হিরোর মতো হুশ করে। তবে আমি তো তোমাকে ডাকিনি, তাহলে তুমি কে পাঠিয়েছে তোমায় এখানে?
সত্যিটা হলো এটাই যে ভালোবাসি আমি গৌরীকে, আর খুব ভালোবাসি গৌরীকে। তুমি শুধু আমার ভালো বন্ধু হও কৃষ্ণা, ভালোবাসি না আমি তোমাকে।
সরো এখান থেকে, যাও এখান থেকে, আমায় যেতে হবে, জরুরি কাজ আছে। আর খবরদার, খবরদার আমার পেছনে আসবে না তুমি। সরো, আমার পিছু নেবে না তুমি।
কৃষ্ণা, কথা শোনো আমার।
আরে দাদা, তোমার তো আজকে ফুল শয্যা, আর তুমি এখানে নেশা করে বসে আছো। আরে যাও গিয়ে আনন্দ করো। হ্যাঁ যাও।
মনে হয় গৌরী মামি মামাকে ঘরে ঢুকতে দেয়নি।
কি বোঝো কেনই বা ঢুকতে দেবে? এই গৌরীও না অত্যন্ত চালাক। আমার মনে হচ্ছে কৃষ্ণা যা বলছিল না, ও একদম ঠিক বলছিল। দাদাকে না ও একদম ভালোবাসে না, শুধু প্রতিশোধ নেওয়ার জন্য বিয়েটা করে ফেললো। আর আমার তো প্রথমে সন্দেহ হতো, এখন তো আমি পুরোপুরি শিওর যে তোমার বিয়েতে কোনো গ্রহণ লেগেছে। বিয়ে হয়েও না হওয়ারই সমান হলো, বলো কোনো লাভই নেই।
আরে আমার সারপ্রাইজটা তোমার কেমন লাগলো? এইসব তোমার জন্য করেছি।
আস্তে আস্তে একটু একটু করে তুমি আমার জীবনে নিশ্চয়ই আসবে, কিন্তু আজ রাত্রে নয়, অন্য কোনো দিন।
আরে আরে দেখো গৌরী, গৌরী শোনো, আরে আমার কথাটা। আরে এত ভালো করে সাজালাম ঘরটাকে, মুডটাই নষ্ট করে দিলে।
যখনই আপনি আমার কাছে আসেন গা ঘিন ঘিন করে আমার। ওই মুখটাকে ঘৃণা করি, সহ্য করতে পারি না।
গৌরী রানী, দরজাটা খোলো।
কিন্তু আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে সব সীমা অতিক্রম করতেই হবে।
আরে কতক্ষণ আর দরজা বন্ধ রাখবে? হ্যাঁ, সারাটা জীবন তো আমার সঙ্গেই থাকতে হবে নাকি, তাই না? কতদিন আর কাল পরশু করতে থাকবে? এক না একদিন তো ওকে আমার বুকে আসতেই হবে।
কি এমন হয়েছে যে এত রাতেও কৃষ্ণা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যাচ্ছে? কৃষ্ণা কোথায় চলে গেল?
কিন্তু দাদা, ফুলশয্যা তো একবারই হয় তাই না? আর সেই ফুলশয্যার রাতে তোমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, এমনটা আবার হয়? আমার মনে হচ্ছে এই দুই বোন মিলে না খুব চালাকি করছে। এখন তোমাকে না, আমার কথা শোনো, অনেক ভেবে চিনতে কাজ করতে হবে বলে দিলাম।
এই চুপ কর তো তুই, তোর মুখ থেকে আর একটাও কথা শুনতে চাই না আমি। আর কি কি তুই ওই দুই বোনের ব্যাপারে বলছিস? হ্যাঁ, নিজের দাদাকে চিনিস না নাকি? আমার নাম সুকান্ত নারায়ণ, আর আমি যা খুশি করতে পারি। আরে ও ডালে ডালে চললে আমি পাতায় পাতায় চলি। যদি ওদের মায়ের গল্প শেষ করতে পারি আমি, তাহলে ওই দুই বোনের গল্প শেষ করাও আমার বাঁ হাতের খেলা। আরে আমি কাউকে পরোয়া করি না, মাথায় ঢুকেছে কথাটা?
দাদা,
হ্যাঁ।
একটু বেশি হয়ে গেছে তোর, এক্ষুনি নামিয়ে দিচ্ছি।
সুকান্ত, কি করছিস কি তুই? তুই জানিস তো কৃষ্ণা তোর পিছনে লেগে আছে। কি জানে কি সব খেয়ে সব গোপন কথা ফাঁস করে দিচ্ছিস। জ্ঞান ফেরা সুকান্ত, জ্ঞান ফেরা। কপাল ভালো কৃষ্ণা এখানে নেই, না হলে ও জেনে যেত মহুয়ার খুনি তুই।
তার মানে ঠাকুমা জানতেন যে সুকান্তই আমার মাকে মেরেছিল?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।